হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এফ এ সুমনের 10টি জনপ্রিয় গান সম্পর্কে জানতে চলেছি।
আমার ঘুম পাড়ানি বন্ধু তুমি কোন আসমানের তারা, কোন প্রিয়া প্রিয়ারে প্রিয়ারে প্রিয়ারে, ভিতর কান্দে শখি আমার তোমার লাগি দেখলাম।
কিছুদিন আগে আমাদের এক সাবস্ক্রাইবারের রিকোয়েস্টের কারণে নিলয়কে নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে আরো একজন সাবস্ক্রাইবার রিকোয়েস্ট করে যে এফ এ সুমনকে নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তাই এফ এ সুমনের 10টি জনপ্রিয় গান নিয়ে আজকের এই ভিডিও। কাজেই আপনাদের যদি কোনো পছন্দের শিল্পী অথবা পছন্দের কোনো গান থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি আপ্রাণ চেষ্টা করব যে আপনার পছন্দের শিল্পী অথবা পছন্দের গানকে নিয়ে একটি ভিডিও বানানোর জন্য।
বন্ধুরে তোর বুকের ভেতর শখের বসে বানা দূরে জাদুরে, এ কেমন ভালোবাসা রে, মন করে আমায় মারিস না জান।
আজকের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস, এমনকি এই ভিডিওটি দেখলে এফ এ সুমনের জনপ্রিয় কিছু গান সম্পর্কে আপনিও জানতে পারবেন। তাই একটু স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
ভিতর কান্দে শখি আমার তোমার লাগি দেখলাম,
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো ভিতরকান্দি। এই গানটির ব্যাপারে তো আপনারা কম বেশ সকলেই জানেন এই গানটি পুরো বাংলাদেশে যে কতটুকু জনপ্রিয়।
আর কত কাল রাখবা তোমার মন বিভাগী, বুঝলাম
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 8 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 40 মিলিয়নের অধিক।
মনের মন্দিরে তোমারই পূজা দিবানি।
আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ঘুম পাড়ানো বন্ধু।
আমার ঘুম পাড়ানি বন্ধু তুমি কোন আসমানের তারা,
এই গানটির ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না। এই গানটি তো বাংলাদেশের এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না বললেই চলে যে এই গানটি একবার হলেও শুনে নাই।
কোন আসমানে জোছনা বিলাও এই আসমানটা ছাড়া,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 75 মিলিয়নের অধিক।
অন্তরটারে খালি করে করলা দিশাহারা।
আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো জান রে তুই।
জান রে মন করে আমায় মারিস না,
এই গানটি এফ এ সুমনের জীবনের অন্যতম একটি গান।
জান রে তুই এত নিঠুর হতে পারিস না।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 100 মিলিয়নের অধিক।
এখন আমি স্রোতের টানে।
আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো জাদুরি।
জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা,
এই গানটি তো ইউটিউবে রিলিজ হওয়ার পর থেকেই পুরো বাংলাদেশে একবারে ঝড় তোলা দিছিল।
অন্তর হারায় দিশা। জাদুরে
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 4.9 মিলিয়নের অধিক।
করে খাখামা, অন্তর হারায় দিশা।
আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বন্ধুরে তুই বুকের ভিতর।
বন্ধুরে তোর বুকের ভেতর শখের বসে বানাই,
এই গানটি তো বাংলাদেশের জোয়ান থেকে বুড়া প্রত্যেকটি মানুষের কাছেই অতি জনপ্রিয় একটি গান।
বন্ধুরে তোর বুকের ভেতর শখের বসে বানাই।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 59 মিলিয়নের অধিক।
সেই বাড়িটা ভাঙ্গা গেলে হইব যা যা।
আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো রঙ্গিলারি।
রঙিলা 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 রে বলতে বড়
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি তো এখনো বাংলাদেশের অসংখ্য মানুষের ফেভারিট একটি গান।
রঙ্গিলা রঙ্গিলা ও রঙ্গিলা রে বলতে
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 26 মিলিয়নের অধিক।
আদরে সোহাগে আমার।
আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো পাগলি রে।
পাগলি রে আমার মতো কেউ কি আছে তোর? তোরি দুঃখে
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি তো অতি মারাত্মক লেভেলের একটি গান।
তোরি দুঃখে এনে দেবে সুখেরই প্রহর, তোরি ব্যথায়
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 62 মিলিয়নের অধিক।
সারা বেলা চোখের পাতা যত
আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বাপ কইরা তোর সাথী।
ভাব কইরা তোর সনে রে বন্ধু কষ্ট
এই গানটি কিন্তু এখনো অসংখ্য মানুষের রাতের ঘুমানোর আগের সঙ্গী।
ভুল কইরা ও পীরিতের নাম নেব না।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 33 মিলিয়নের অধিক।
আউলাকে সে বাইন্ধা রাখি পথের কাটার,
আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তোর লাগিয়ারি।
তোর লাগি রে জীবন মরণ
গানটি এক যুগ আগের জেনারেশনের কাছে অতি জনপ্রিয় একটি গান।
চির বিদায় বন্ধুরে,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 8 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 45 মিলিয়নের অধিক।
আমার প্রেমের গাছ ভেঙে গেছে।
আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো মনমনিয়া।
মন মুনিয়া কান্দে রে।
এই গানটি অতি ইমোশনাল একটি গান।
প্রিয়া প্রিয়ারে প্রিয়ারে প্রিয়ারে,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 29 মিলিয়নের অধিক।
তোমার মনের ডালে আমার মন থাকে বসে।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মনে চাইলে আইডিটাতে দিয়েন একটা ফলো। আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো।